ভিন রাজ্যে কাজে গিয়ে টাওয়ার উল্টে মৃত মালদা জেলার ইংরেজবাজার ব্লকের তিন পরিযায়ী শ্রমিক। উল্লেখ্য, পনেরো থেকে ষোলো দিন আগে মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতি অঞ্চলের আজমির মমিন বয়স ছাব্বিশ বছর এবং সিন্টু শেখ বয়স বত্রিশ বছর এবং অপর পরিযায়ী শ্রমিক শেখ মোবারক ফুলবাড়িয়া অঞ্চলের নগরিয়া গ্রামের বাসিন্দা। তারা ঋণের বোঝা ও পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য মধ্যপ্রদেশে টাওয়ারের কাজে যায়, কিন্তু সেই মনের আশা মনেই রয়ে গেল। কফিনবন্দি হয়ে এইভাবে তাদের নিথর দেহ গ্রামে ফিরবে কেউ ভাবতে পারেনি। ছাব্বিশে ডিসেম্বর সকাল সাড়ে এগারোটা নাগাদ খবর আসে টাওয়ার উল্টে মারা গেছে তিন পরিযায়ী শ্রমিক। তাদের পরিবার সূত্রে জানা গেছে, তিন পরিযায়ী শ্রমিকের দেহ শনিবার রবিবার আসার সম্ভাবনা। তাদের মৃত্যুতে ইংলিশবাজার ব্লকের তিন গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিক আজমির মমিনের পরিবারে রয়েছে মা, বাবা, স্ত্রী মিনি বেবি ও দুই সন্তান। প্রথম পুত্র নাম আফিদ মমিন, বয়স ন বছর এবং দ্বিতীয় পুত্র শহীদ মমিন, বয়স সাত বছর। দুই পুত্রই দ্বিতীয় পরিযায়ী শ্রমিকের পরিবারে রয়েছে। স্ত্রী আজমিন বিবি, তিন পুত্র যথাক্রমে ইরফান শেখ, নূর আলম শেখ, ওমান শেখ। তার মধ্যে নূর আলম শেখ ও ওসমান শেখ স্কুল পড়ুয়া। তৃতীয় পরিযায়ী শ্রমিক শেখ মোবারক, বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। তার পরিবারে রয়েছে দুই সন্তান। পরিবারগুলোর পক্ষ থেকে সরকারের কাছে আর্জি যেন তাদের পরিবারগুলিকে সরকার আর্থিকভাবে সহযোগিতা করেও ছেলে মেয়েদের পড়ার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করে। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তিনি বলেন, মৃত পরিযায়ী শ্রমিকের মধ্যে আজমির মমিন ও সিন্টু শেখ আমার এলাকার শ্রমিক। পরিবার দুটির পাশে আমি রয়েছি, এমনকি যে কোনো ধরনের সহযোগিতার ব্যাপারে প্রস্তুত আছি।
আমরা যখন আমরা খবর শুনি কি টাওয়ার পড়ে গিয়ে মারা গেছে, তৎক্ষণিক আমরা আজমির মমিন, সিন্টু শেখ, ওদের বয়স ছাব্বিশ বছর, একজন বত্রিশ বছর।
কে মারা গেছে ওদের নামগুলো যদি বলেন। ওদের বয়স? কবে গিয়েছিল তারা কাজে?
ওরা গত পনেরো দিন হলো শুনলাম। তৎক্ষণিক আমরা সবাই সাথে সাথে ছুটে আসি, আমাদের অসহায় পরিবারের সাথে আমরা দেখা সাক্ষাৎ করি এবং সর্বত্রভাবে
কি দেখলেন? পরিবারের অবস্থা কেমন কি দেখলেন?
পরিবারের অবস্থা খুব শোচনীয়, আপনিও দেখলেন। দুটো বাচ্চা রয়েছে এবং উনি গর্ভবতী, এবং আগামী দিন যা হবে সর্ব সবভাবে
তিনি তার বাচ্চা দুটোকে পড়াতে চান, কিন্তু আর পড়াতে পারবেন না বলছেন। কি করবেন আপনারা? আপনারা কিভাবে পাশে থাকবেন?
আমরা সব সময় আমি বলেছি আমরা সবাই আমরা ওনার পাশে থাকব এবং যাতে পরে সবভাবে সব রকম আমরা সহযোগিতা করব, সব রকম হেল্প করব।
দাদা, প্রচণ্ড অসহায় দুটি পরিবার। রাজ্য সরকারের সুরক্ষা যোজনা যে ই রয়েছে, বিনা পারিশ্রমিকে যে ই রয়েছে, সে ব্যাপারে কি বলবেন?
সে ব্যাপারে বলবো আমরা করেছি এবং ডিএম স্যার ডিএম স্যারকে আমরা আবেদন জানিয়েছি কি যাতে আমাদের এই দুই শ্রমিক যাতে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে যে আমাদের মুখ্যমন্ত্রী যে দিচ্ছেন সেটা পাইয়ে দেওয়ার আমাদের ডিএম সাহেবকে আমরা আর্জি করেছি। উনি তৎক্ষণিক আমাদের স্টেপ নিয়েছেন কি যাতে ওনারা এই রাজ্য সরকারের যেটাই বিনামূল্যে সুরক্ষা যোজনা প্রকল্প যে আমাদের মুখ্যমন্ত্রী করেছেন সেটা পাইয়ে দেবার আমরা সবভাবে সহযোগিতায় থাকব। আজমির মমিনের পরিবার এবং সিন্টু শেখের পরিবারে সব সময় আগামী দিনও সব সময় আমরা সবভাবেই আমরা সহযোগিতায় থাকব।
বলছি দাদা, এই যে টাওয়ার উল্টে মারা গেছে, মানে টোটাল দুইজনের বাড়িতে আপনি আসলেন দেখলাম, কিন্তু টোটাল কতজন মারা গেছে?
টোটাল তিনজন মারা গেছে।
কোথাকার কোথাকার একটু বলবেন?
অমৃতি লালাপুর, অমৃতি বানিয়াগ্রাম এবং ফুলবাড়িয়া নগরিয়াতে, সবটি ইংলিশ বাজার মালদার মালদার বাসিন্দা।
আচ্ছা, এখন বর্তমানে দেহ কবে আসছে, কি খবর, সে ব্যাপারে একটু যদি বলেন।
আমরা যেটা আপডেট নিয়েছি, দুজনে পোস্টমর্টম হয়ে গেছে, আগামীকাল শেখ সিন্টুর পোস্টমর্টম হবে, তারপরে ওখান থেকে রওনা দেবে।